বন্ধুরা, তোমাদের এখানে একটু একটু করে দেখাচ্ছি যে চিলড্রেন্স ডেতে আমরা কি কি করেছি আর কতটা আনন্দ করেছি। তো তোমরা প্রথম ভিডিওতে তো দেখেই নিয়েছো যে আমরা প্রথমে কি কি খাওয়া দাওয়া করলাম, বাচ্চারা কত খেলা করলো, কতটা এনজয় করলো। তো আজকের দিনটা যে আমাদের কাছে এতটা স্পেশাল হবে সেটাও কিন্তু কখনো ভাবিনি, মানে যতটুকু শুনেছিলাম তার থেকেও বেশি আনন্দ হচ্ছে। তো দেখো এখন বাচ্চাদের একটু কেক কাটিংয়ের পালা, আর এরা তো সবাই মানে এত ছোটাছুটি করছে, এত খেলা করছে যে আজ আমার বার্থডে, ও বলছে না আজ আমার বার্থডে। তো দাদা এদিকে দেখো কেকটা নিয়ে চলে এসেছে, আর এখন ওই 8টা মতো বাজে। তো দাদা এখন দেখো কত বড় একটা ক্যান্ডেলও নিয়ে চলে এসেছে, আর সবাই তো খুব আনন্দ। তো সবাইকে বললাম তোমরা সোনা সবাই গোল হয়ে বসে যাও আর কেকটা কাটতে হবে। তো এখানে মিঠুনদার বউ কেকটা খুললো, এই যে কেয়া। তো দেখো কি সুন্দর কেকটা হয়েছে, চকলেট কেক ছিল, আর বাচ্চাদের তো এমনিতেই চকলেট খুব প্রিয়। তো এখানে সবাই বলাবলি করছে যে আজ আমার বার্থডে, আমি কেক কাটবো। দেখ কাঠের ছুরিটা একবার এ টানছে ও টানছে, এইভাবে আর কি টানাটানি করছে, মনে হচ্ছে যে কার যে আজ বার্থডে। তো ওরা সবাই বলাবলি করছে। তো চলো আমরা বলছি তোমাদের আজকে সবার বার্থডে সোনা। সত্যি বাচ্চারা কতটা সুইট হয় বলো, একদম ফুলের মতো পবিত্র। এরা তো কিছুই বুঝতে পারে না, সবাই কেক দেখলেই ভাবে সবার বার্থডে আজকে। তো সবাই খুব এনজয় করলো, আর কতটা যে আনন্দ লাগছে, মানে এতটাই আনন্দ লাগছে না, মানে বলে বোঝাতে তোমাদের পারবো না। তো এখানে মানবদা ক্যান্ডেলটা ধরিয়ে দিল, আর এই যে দেখো লাইটটা একটু অফ করেছিল, সবাইকে আমরা উইশ করলাম হ্যাপি চিলড্রেন্স ডে বলে, তারপর সবাইকে আদর করলাম। সবাই এখন কেক কাটার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, একটা ছুরিটা ধরলো, সবাই এক হাতে হাত রেখে বন্ধনে মানে বাঁধা পড়ে তারপর কিন্তু কেকটা কাটিং করছে। আর সত্যি কি অপূর্ব দৃশ্য আজকে দেখলাম, মানে কি যে বলবো, কতটা ভালো লাগছে। আর দেখো কতটা সুন্দর লাগছে, এরা তো খুব আনন্দ পাচ্ছে, আর এদের আনন্দেই তো আমাদের বুকটা পুরো ভরে গেল। তো লাইটটা আবার জ্বেলে দিল, আর কি সুইট করে আবার সবাই মিলে কেক কাটছে। এখানে মানে একটা দারুণ একটা সিন, সেটাই আমরা সবাই দেখছিলাম, ক্যামেরাবন্দি করছিলাম। আর সবাই দেখো কেক কাটিং শেষ, সবাই চকলেটগুলো তুলে সবাই খেতে শুরু করে দিয়েছে। আর দাদা বলছে কেউ কেকটা নেবে না, ওরা যতটা খুশি কেক খাক, যা খুশি করুক, ওদের জন্যই তো আজকে কেকটা আনা। সত্যি সেটাই ওরা করছিল, সবাই কাড়াকাড়ি করে মানে এ কেক খাচ্ছে, ও চকলেট খাচ্ছে, এইগুলোই করছিল, আর খুব ভালো লাগছিল দেখতে।
তারপর কেক তো খাওয়া হলো ওদের, এবার দাদা সবাইকে খাইয়ে খাইয়ে আর কি দেবে। দাদা প্রথমে শুরু করলো, বললো চলো বন্ধুদেরকে আগে খাইয়ে দিই। এই যে একে একে এই যে আমাদের কমেডিয়ান দাদা দারুণ হাসায় জানো তো, তোমাদের যদি কারো হার্টের রোগ থাকে না একদম ঠিক হয়ে যাবে, এতটা ভালো হাসায়। মানে তিলক দা, আমার তো খুব ভালো লাগে তিলক দাকে, খুবই মানে মাইন্ডটাকে একদম ফ্রেশ করে দেয়, খুবই ভালো দাদা। আর এই যে আমার বরকে পরে কেক খাইয়ে দিল, মানে সবাইকে খাইয়ে দিয়েছিল, মিঠুন দা, মানব দা, মানে যারা যারা সবাই আমরা ছিলাম। আর সবাই এবার ভাবছে যে এবার কেক তো সবার খাওয়া হলো, এবার বউদেরকেও খাওয়াতে হবে। তো দাদাই প্রথমে শুরু করছিল। আজ আমরা এখানে এসে এতটা আনন্দ করেছি না, আর এমন একটা ফিল হচ্ছিল যে কার যে বার্থডে, কার যে অ্যানিভার্সারি, মানে এতটাই বরদের সঙ্গে আনন্দ করা, বন্ধু বান্ধবদের সঙ্গে। তো একে একে সবাই সবার বউকে কেক খাইয়ে দিচ্ছিল। প্রথমে মানবদা দিল, দাদা দিল, আর এইদিকে একে একে সবাই সবাইকে কেক খাওয়াচ্ছে। দাদা দাদার বউকে দেখো একদম জাপকে ধরে কেকটা খাওয়াচ্ছে, মনে হচ্ছে আজকে অ্যানিভার্সারি দাদাদের। তো খুবই আনন্দ করছে। এইদিকে অহিন দেখো কি করছে, এ তো আবার অন্যরকমভাবে কেক খাওয়াতে শুরু করে দিয়েছে। তো এখানে সবাই সবাইকে দেখে হাসাহাসি করছে, আনন্দ করছে। আর সবাই দেখো তিলক দা, তারপর এই যে মিঠুন দা মানে খাওয়াতে গেল, তারপর বলছে তুমি আমাকে আগে খাও, তারপরে কেয়া খাওয়ালো, তারপরে মিঠুন দাও খাইয়ে দিল। আর এইদিকে যে প্রতীক্ষা দেখো দাদা প্রদীপ দাকে খাইয়ে দিচ্ছে, মানে খুবই এনজয় হচ্ছিল। আর এই যে কমেডিয়ান দাদা <laughs> আর এই যে কুহু, মানে কত সুন্দর সুইট একটা কাপেল, সত্যি খুব হাসায় জানো। তার এদের মনটাও না একদম সুন্দর, খুবই মানে ভালো এরা। তো দেখো সত্যি সবাই যদি ভালোই না হবে তাহলে কি বন্ধুত্বটা এতটা স্ট্রং হয় বলো তো? বন্ধুত্বটা সত্যি এদের খুব স্ট্রং জানো তো। আর এদের বন্ধুত্বটার জন্য সারা জীবন এরকমই থাকে, সেটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। তো তারপর সবাই আড্ডা দিলাম, আবার একটু গল্প টল্প করলাম। আর এদিকে সবাই সেলফি তুলতে ব্যস্ত ছিল, আর অহিনবাবু ওইদিকে রান্নায় ব্যস্ত ছিল। তারপর আমি বললাম চলো, যাদের জন্য আমরা এই সুন্দর আমাদের সোনাগুলোকে পেয়েছি, সব বাবাগুলোকে দাঁড় করিয়ে সোনাদের সঙ্গে একটা ছবি না তুললে হয় বলো আজকের দিনে? আর সত্যি তোমার সত্যি কথা বলতে একটা পরিবারে কিন্তু বাবাই কিন্তু স্তম্ভ হয়ে দাঁড়ায়, মানে বাবা না থাকলে সত্যি পরিবারটা একদম শেষ হয়ে যায়, সেটা তো আমি খুব ভালো করে বুঝি। তো দেখো বাবাদের সঙ্গে সব বাচ্চাদেরকে আমি দাঁড় করিয়ে দিলাম আর বললাম চলো সবার একটু ভিডিও করি আর সেলফি তুলি, আজকের দিনটা আমাদের জীবনের একটা স্মরণীয় দিন হয়ে থাক। তো সবাই তো খুব হ্যাপি। আর দেখো আজ হয়তো আমরা আছি, 10 বছর পরে হয়তো নাও বেঁচে থাকতে পারি, কিন্তু এই স্মৃতিগুলো কিন্তু সারাটা জীবন এইভাবে থেকে যাবে। তো বলো কতটা ভালো লাগে যে স্মৃতিগুলোকে আগলে রেখেও তো আমরা অনেক আনন্দ পাই, অনেক কিছু মানে জানতে পারি, শিখতে পারি, তাই না বলো? যখন এরা বড় হবে তখন এরা এগুলো দেখবে আর ভাববে সত্যি মানে আমার বাবা মা কতটা আমাদের ভালোবাসতো, কতটা আমাদের জন্য ভাবতো, কতটা আমাদের জন্য মানে কেয়ার করতো, এগুলো তো ভাববেই বলো। তো এই সমস্ত স্মৃতিগুলোকে আমি কিন্তু আগলে রেখে আমার সমস্ত ভিডিওগুলো করি। চলো বন্ধুরা, এখানেই টাটা করছি, আবার নেক্সট ব্লগে তাড়াতাড়ি দেখা হচ্ছে। রেডি থেকো দেখার জন্য কিন্তু। Tata, take care.